যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ভিডিওর প্রথমে একটা কথা বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে কমেন্ট করবে না, আপনাদের কাছে জোর অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন তিরিশ জুনের আগেই মহার্ঘ ভাতা দেওয়া হবে, এই কথাটা বলেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান স্যার। তিনি আরও বলেছিলেন কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সেই বিষয়ে তিনি কিছুই জানেন না, অর্থাৎ সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে তিনি বলেছিলেন মহার্ঘ ভাতার বিষয়ে দুটি সভা হয়েছে, এবার পেনশনারদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ করা হবে। দেখেন, এতগুলো বিষয় কিন্তু তিনি বলে ফেলেছেন, অর্থাৎ এই বিষয়গুলো মিটিংয়ে আলোচনা করা হয়েছে এবং ওই মিটিংয়ে সবাই এই বিষয়ের উপর সম্মতি দিয়েছে, যার কারণে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথাগুলো বলেছিল। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে প্রশ্ন করা হয়েছিল কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে, তবে সে কিন্তু ওই সময় স্পষ্ট উত্তর দেয়নি। তিনি বলেছিল অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলতে, অর্থাৎ তার কথায় বোঝা যাচ্ছে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব ওই বিষয়ে অবগত। এখন আসি মূল পয়েন্টে। সচিব মহোদয় বলেছে কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এই বিষয়টি জানার জন্য অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের সঙ্গে কথা বলতে। তবে কিছুদিন পরে অর্থ উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে তাতে বোঝা যাচ্ছে মহার্ঘ ভাতার বিষয়ে তিনি কিছুই জানেন না। বুঝলাম না আসলে তারা কি শুরু করেছে। কিছুদিন আগে অর্থ উপদেষ্টা বলেছিল আপনারা সকলেই জানেন মহার্ঘ ভাতার বিষয়ে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি। এমনকি তিনি আরও বলেছিল মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কে নিয়েছে তিনি তাও জানেন না, এবং তাকে প্রশ্ন করা হয়েছিল সরকার এই সিদ্ধান্ত থেকে সরে আসছে কিনা, এই প্রশ্নটি তাকে করা হয়েছিল। তখন তিনি উত্তরে বলেছিল সরকার এই বিষয়ে কখনো সিদ্ধান্ত নেয়নি এবং অর্থ মন্ত্রণালয় থেকেও এর ঘোষণা হয়নি। তাহলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান স্যার পনেরো ডিসেম্বর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে এটা কেন জানিয়েছিল কিছুই বুঝলাম না। যখনই তিনি এই মন্তব্য করেছিল তখনই কিন্তু এই কথাটা ভাইরাল হয়েছিল বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তিনি কিন্তু জেনে বুঝে এই কথাটা বলেছিল সাংবাদিকদের প্রশ্নের জবাবে। মহার্ঘ ভাতা যদি নাই দেওয়া হয় বা সরকার যদি মহার্ঘ ভাতার বিষয়ে কোনো সিদ্ধান্ত নাই নিয়ে থাকে, তাহলে আমার প্রশ্ন হলো কেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তিরিশ জুনের মধ্যেই মহার্ঘ ভাতা দেওয়া হবে এমন কথাটা বলল? এবং যখন তিনি দেশের বাইরে অবস্থান করেছিল তখনও তার বিভিন্ন পোস্টের কমেন্টে তিনি রিপ্লাই দিয়েছিল, সেখানে বলেছিল খুব তাড়াতাড়ি মহার্ঘ ভাতা হতে যাচ্ছে। আমার মনে হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে একটা খেলা শুরু হয়েছে। কেউ বলছে মহার্ঘ ভাতা দেওয়া হবে, আবার কেউ বলতেছে মহার্ঘ ভাতার বিষয়ে কিছুই জানে না। আমি বলবো তারা সবই জানে এবং তারা প্রথম পর্যায়ে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তাও করেছিল, বাট কিছু কুচক্রী মহল এবং এর সাথে সাথে অর্থনৈতিক বিশ্লেষকরাও এই মহার্ঘ ভাতার বিপক্ষে লেগেছিল, যাতে করে সরকারি কর্মচারীরা এই মহার্ঘ ভাতাটা না পায়। এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা তেমন ভালো না, যার কারণে সরকার সিদ্ধান্ত নিয়েও আবার নিতে পারল না। আমার কথা হলো, মানলাম দেশের পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক অবস্থা ভালো না, তাহলে কেন এই মহার্ঘ ভাতা দেয়া নিয়ে আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারীদের আশ্বাস দিয়েছেন? আপনাদের উচিত ছিল দেশের পরিস্থিতি বিবেচনা করে, অর্থনৈতিক অবস্থা বিশ্লেষণ করে যদি মহার্ঘ ভাতা দেয়া যায় তাহলে সেইভাবে সিদ্ধান্ত নেওয়া। বাট এখন যেটা আপনারা করেছেন এটা আমরা মেনে নিতে পারছি না। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।